স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের ক্রিকেটে একটা উত্তাল সময় পার করছে। বাংলাদেশ বিশ্বকাপে ভারতে খেলতে যাবে কি যাবে না এটা নিয়ে আইসিসি এবং বিসিবির সঙ্গে কিন্তু কথা হচ্ছে। এর মাঝেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা যারা আছেন তারা সব ধরনের ক্রিকেট বন্ধের একটা হুমকি কিন্তু দিয়েছেন। সেটার নেপথ্যেও বেশ কিছু কারণ আছে, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
আজকের এই পরিস্থিতিটা এইরকম তৈরি হওয়ার আগে কিন্তু বেশ কিছু প্রেক্ষাপট ছিল। আমরা জানি যে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম তিনি আসলে তামিম ইকবালকে নিয়ে একটা মন্তব্য করেছিলেন।
হুম, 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 হুম।
তারপর কিন্তু CWAB, ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তারা কিন্তু তারা কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছিল, একজন সাবেক ক্রিকেটারকে নিয়ে এরকম আসলে মন্তব্য করতে পারেন।
সো হুম, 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 হুম।
আজকে কিন্তু আপামর বাংলাদেশ জাতীয় দলের সব ধরনের সব ক্রিকেটারদের নিয়ে একটা মন্তব্য করেছেন যে বাংলাদেশের ক্রিকেটাররা পারফরমেন্স করেন না যে সময়, সেই সময় তাদের কাছ থেকে টাকা কি চেয়ে নেওয়া হয় কিনা, বা তাদেরকে আসলে বিশ্বকাপ যদি না খেলে সেক্ষেত্রে কারা ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম একটা প্রশ্ন করা হয়েছে।
হুম, হুম।
তিনি কিন্তু এরকম একটা বিরূপ মন্তব্য করেছেন।
হুম, হুম।
এরপর আসলে আপনি বলেন ব্যাপারটা,
না, এরপরে কিন্তু আসলে একটু আগে কিন্তু CWAB থেকে ঘোষণা দেওয়া হলো যদি তিনি রিজাইন না করেন তাহলে তারা আসলে সব ধরনের ক্রিকেট থেকে বয়কট করবে এবং এখন বাংলাদেশের ক্রিকেট এখন তারা খেলবেন না। এই বিষয়টা কিন্তু খুবই অ্যালার্মিং একটা বিষয় হয়ে গেল। মানে একটা ছোট একটা এপিসোড থেকে সেটা থেকে একটা খুব বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনি যেটা বলছিলেন যে এটা আজকের ঘটনা না, 2-3 দিন আগে এই জিনিসটা নিয়ে হচ্ছিল, যখন আসলে তামিম ইকবালকে আসলে একটা সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন যে ভারতে আসলে যাওয়া বা ভারতে যাওয়া না, বিশ্বকাপ আসলে খেলা উচিত কি উচিত না, একটা বিশ্বকাপ, হ্যাঁ হ্যাঁ, একটা বিশ্বকাপ না খেললে কি কি সমস্যা হতে পারে, এইসব নিয়ে কথা বলেছিলেন।
মানে আমাদের ফিউচার চিন্তা করা উচিত,
তখন এই পরিচালক কিন্তু তিনি তার ফেসবুক ওয়ালে এসে একটা ট্যাগ দিয়ে তামিমকে একটা কথা বলেছিলেন, যেটার প্রেক্ষিতে আসলে CWAB তখন প্রতিবাদ জানিয়েছিল। সব প্লেয়াররা এসে বলেছিল যে একটা এক্স ক্রিকেটার বা একটা এত নামি ক্রিকেটারের নামে এরকম মন্তব্য করতে পারেন না।
কথা বলা উচিত না বিসিবি পরিচালক হিসেবে
যদিও তাকে আসলে তাকে যখন বিসিবি থেকে জানানো হয়েছিল যে এই ব্যাপারটা নিয়ে রিজয়েন্ডার দিতে, তখন কিন্তু তিনি বলেছিলেন যে এটা তার আসলে ব্যক্তিগত মতামত, এবং তিনি এটাও বলেছেন যে তাকে আসলে কিছুই বলা হয়নি, তার কাছ থেকে কোনো জবাবদিহিতা চাওয়া হয়নি। কিন্তু তিনি যে তাকে যখন প্রথমে আমরা যখন আসলে তার সাথে তাকে রিচ করি, তিনি কিন্তু বলছেন এটা আমার ব্যক্তিগত মতামত, এখানে আসলে বোর্ডের সাথে কোনো সম্পর্কিত নেই। কিন্তু আপনি যখন বোর্ডের 25 জন ডিরেক্টর একজন, তখন একটা মন্তব্য আপনি পার্সোনালি করলেও সেটা কিন্তু অনেক বড় এফেক্ট ফেলে, এবং সেইটাই কিন্তু এখন আবার বলেছে। সেটা একটা এপিসোড চলছিল, সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছিলাম তার পক্ষে অনেক মানুষ কথা বলেছেন যে তামিমের এগেনস্টে যারা রয়েছে তারা অনেকে কথা বলেছেন।
কথা বলেছেন,
কিন্তু আজকে তিনি যেটা করলেন সেটা আসলে কেউই মেনে নেবে না। তিনি যেভাবে আসলে তাকে আসলে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশ যদি ওয়ার্ল্ড কাপে না যায় সেটার ক্ষতিপূরণ, হ্যাঁ ক্ষতিপূরণ পাবে না কেন, এটা নর্মাল কোশ্চেন ছিল।
ক্ষতিপূরণ পাবেন কিনা,
সেখানে তিনি খুবই মানে রুডলি বলবো আমি যে উত্তরটা দিয়েছেন, যে বলেছেন যে তারা যখন খারাপ খেলে তখন কিন্তু আমরা তাদের কাছ থেকে টাকা ব্যাক চাই না, কারণ আমরা তাদের উপর কোটি কোটি টাকা ইনভেস্ট করছি।
টাকা ফেরত চাই না। হ্যাঁ,
এই কথাটা আমি অনেক শুনেছি, সেই কথাটা আমি চায়ের দোকানে শুনেছি, পাবলিক অপিনিয়নে শুনেছি। তখন কিন্তু বলা হতো যে না, তাদের এত টাকা দেওয়া হয়, তারা পারফর্ম করতে পারে না, ঠিক আছে। কিন্তু আপনি যখন একটা চেয়ারে বসেছেন, একটা দায়িত্ব নিয়ে কথা বলবেন, তখন কিন্তু আপনি এরকম মন্তব্য ডিরেক্ট করতে পারেন না।
তবে আজকে সন্ধ্যায় কিন্তু আমরা দেখেছি যে এই বোর্ড পরিচালকের এরকম মন্তব্যের পর বিসিবি কিন্তু একটা বিবৃতি প্রকাশ করেছে, সেখানে কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছে।
তখন তখন
তাছাড়া ক্রিকেটারদের নিয়ে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য যেন পরবর্তী না হয়, এর শৃঙ্খলায় ফেরানোর জন্য তারা আসলে কাজ করবেন, যথাযথ ব্যবস্থা নেবেন, এরকম কিন্তু আশ্বাস দিয়েছেন। তারপর কোয়াবের এরকম বার্তা আসলে বাংলাদেশের ক্রিকেটকে আসলে খুব একটা বাজে পরিস্থিতিতে ফেলতে যাচ্ছে কিনা। আমরা কিন্তু লাস্ট বিপিএলে দেখেছিলাম যে আমরা এরকম একটা সিচুয়েশনে ছিলাম, আমাদের একটা বিপিএলের দল সেখানে বিদেশি ছাড়া খেলতে নেমেছিল, ঠিক আছে। আজকে আমরা এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আসলে বিপিএলে যদি কোনো দল নামে সেটাতে আসলে কোনো দেশি ক্রিকেটার দেখা যাবে না, প্রায় একই রকম পরিস্থিতি সেটা আসলে।
না, দেশি ক্রিকেট আপনি তো সব ধরনের আসলে ক্রিকেট থেকে বয় করে।
হ্যাঁ,
আপনার ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা হচ্ছে, ওয়ার্ল্ড কাপে যাবে নাকি যাবে না, সেখানে অনগোয়িং বিপিএল চলছে, সেখানে আপনি পার্টিসিপেট করবেন না সেগুলো বলছেন। এখন এই বলছে যে আগামীকালের ম্যাচের আগেই তাকে রিজাইন করতে হবে, একটা আলটিমেটাম দিয়ে দিয়েছে। এখন বিসিবি কিন্তু আসলে অনেক দায়িত্ব। আপনি বলছিলেন যে তারা একটা প্রেস দিয়েছে যে যেখানে বলেছে যে একটা ডিসিপ্লিনে অ্যাকশন নেওয়া হবে। এখন অ্যাকশনটা কি হয় সেটাই হচ্ছে দেখার বিষয়, কারণ আপনি
আর বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী যে কোনো পরিচালক পদত্যাগ কিন্তু করতে পারেন যেই কোনো সময়। আমরা দেখেছি যে আমাদের 2024-এ পট পরিবর্তনের পর বিসিবি পরিচালকরা তারা কিন্তু নিজেরা স্টেপ ডাউন হয়েছিলেন, তারপর সেই জায়গায় কিন্তু নির্বাচিত অন্য কেউ নির্বাচিত হতে পারবেন না, যেহেতু একজন নির্বাচিত ইলেক্টেড বোর্ড প্রেসিডেন্ট পদত্যাগ করেছেন।
হুম হুম
সেক্ষেত্রে নাজমুল ইসলামের তিনি যদি চান পদত্যাগ করতে পারবেন, তবে তার জায়গায় কিন্তু অন্য কেউ ইলেক্টেড হবেন না। তাছাড়া এখানে বোর্ডের কিন্তু সেই সুযোগটা নেই যে এখান থেকে আপনি বোর্ড প্রেসিডেন্ট চাইলেই তাকে আসলে সরিয়ে দিতে পারবেন, যেহেতু বোর্ড প্রেসিডেন্ট নিজেও ইলেক্টেড, বাকিরাও ইলেক্টেড, এই কারণে আসলে বোর্ডের সেই ক্ষমতা নেই। যদি পদত্যাগ করতেই হয় তাহলে নাজমুল ইসলামকে পদত্যাগ করতে হবে।
না এখানে
সেটা আসলে তিনি বারবার কিন্তু একটা কথাই বলেছেন। আমি লাস্ট 4-5 দিন যাবৎ আমাদের ক্রিকফ্রেঞ্জির সঙ্গেও 2-3 বার তার সঙ্গে কথা হয়েছে, তিনি আসলে নিজের মতামত যেটা দেন সেটাতে খুবই অনড় থাকেন।
হুম হুম হুম
সেই ব্যাপারটাই কিন্তু তিনি যদি এই ব্যাপারে অনড় থাকেন তাহলে তাকে সরানোটা আসলে টাফ হয়ে যাবে আমার মনে হয়। যে মানে নিয়ম কানুন যদি মেনে যদি তাকে পদত্যাগ করানো হয় তাহলে সেই প্রক্রিয়াটা অনেক জটিল।
না, এখন সেটাই আপনি যেটা বলছেন, তার যে কমেন্টটা তিনি করেন সেটাতে তিনি অনড় থাকেন, তিনি তিনি স্ট্যান্ড নেন। এখন তিনি যেভাবে কথা বলেন আর বোর্ডের সাথে, বোর্ড থেকে যখন বিবৃতি হয় তখন কিন্তু কথাটা আসলে সেরকম হয় না। এখন বোর্ডের দায়িত্বটা কি, যে একটা পরিচালক যদি এভাবে বেফাস কথা বলে তাকে মিডিয়ার সামনে না আনা। তার আজকে প্রেস রিলিজে কিন্তু এরকমও বলা হয়েছে যে মিডিয়া কমিটির পক্ষ থেকে আসলে যেটা অ্যারেঞ্জ করে বলা হয় সেইটাই অফিসিয়াল মিডিয়া বিসিবির বক্তব্য, হ্যাঁ সেটার দায় বিসিবি নেবে এবং সেটা যদি না করা হয় তাহলে সেটার দায় নিবে না।
আর সেটার দায় বিসিবি নিবে, হ্যাঁ নিবে না, হ্যাঁ
কিন্তু আপনার তো এই 25 জনের অবশ্যই এখানে একটা কথা রয়েছে, আপনি বোর্ড প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব আপনার যে আপনি তার বোর্ড, আপনার বোর্ডে যারা যারা আপনার নিচে রয়েছে তাদেরকে কিভাবে আপনি শৃঙ্খলাবদ্ধ করবেন বা কাজ করবেন, বা কারণ এটা তো আলটিমেটলি ক্রিকেটেরই ক্ষতি।
শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে বলবেন বা সিচুয়েশন
তার কমেন্টটা কিন্তু কোনোভাবেই মানে জাস্টিফাই করার মতো না, কারণ আপনি যখন
না। আর আজকে মানে এই বিসিবি পরিচালক যখন কথা বললেন, এর আগেই কিন্তু একটা দোয়া মাহফিল হয়েছে বিসিবির পক্ষ থেকে, সেটার পরেই কিন্তু এরকম একটা মন্তব্য করেছেন। বিসিবির আসলে এই জিনিসটা অন্তত রেস্ট্রিক্টেড করে দেওয়া উচিত যে বোর্ডের সবাই মিডিয়ার সঙ্গে কথা বলবেন না, বিসিবি যদি কাউকে কথা বলার জন্য অ্যাসাইন করে তাহলে তারাই শুধু কথা বলবেন।
অ্যাসাইন করে দেন।
এইরকম একটা নিয়ম কানুন প্রক্রিয়া বাংলাদেশের ক্রিকেটে কোনো সময় ছিল না। সেটা আসলে আমার মনে হয় যে এখন একটা একদম খুব দারুণ একটা সময়। এখন যদি বিসিবি যদি এরকম একটা কার্যক্রম করে, আমার মনে হয় যে সবার জন্যই ভালো, বিসিবি পরিচালক সেফ থাকবেন।
এখন আসলে আলটিমেটলি দেখা যাবে যে আজকে রাতেই হয়তো কোনো একটা সলিউশনে তারা আসবে। তারা একটু আগে জুম মিটিংয়ে আসলে কোয়াবের প্রেসিডেন্ট কথা বলেছেন, তারা অবশ্যই মিটিং করবেন, তাদের সাথে কথা হবে। এখন কালকে পর্যন্ত হয়তো ওয়েট করা লাগবে আমাদের, কালকে সকাল পর্যন্ত যে কি হয়, কারণ ম্যাচের আগ পর্যন্ত যেহেতু আলটিমেটাম দেওয়া, সো একটা প্রিপারেশন রয়েছে সব কিছুরই।
বিপিএল ম্যাচটা যদি না হয় আমি আসলে খুব একটা অবাক হব না, ক্রিকেটাররা কিন্তু বেশ, হ্যাঁ
না তাহলে কিন্তু আসলে একটা খুব খারাপ একটা মেসেজ যাবে।
হ্যাঁ হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইড।
আপনি যেটার জন্য ফাইট করছেন, না না আপনি ওয়ার্ল্ড কাপে খেলবেন না খেলবেন না সেটার জন্য ফাইট করছেন, সেখানে আপনি যখন ইন্টারনাল ফাইটে জড়িয়ে যাবেন তখন কিন্তু আসলে ওই ফাইটটা অনেক কঠিন হয়ে যাবে এবং ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু আইসিসি তখন দেখবে যে জিনিসটা কতটুকু খারাপ পর্যায়ে আছে। সো আলটিমেটলি ক্রিকেটেরই ধ্বংসের জিনিস এগুলা। আমার মনে হয় যে এক রাতি সময়, যত তাড়াতাড়ি বলতে কি এক রাতি সময় সলভ করে ফেলতে হবে, না হলে আসলে ফিউচারে আসলে আমরা আরও নেগেটিভ জিনিস দেখতে থাকবো।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।